প্রধান উপদেষ্টা তিনি ওরাই একটা জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন আপনারা তাদের কাছ থেকে সব কিছু জানতে পারবেন যেহেতু তাদের মিটিং তারাই যাওয়া হয় সেটাই ভালো হবে আমাদের বিষয়গুলো আমরা আপনাদেরকে সকালে জানিয়েছি আর আমাদের সাড়ে বারোটার সময় আমাদের স্ট্যান্ডিং কাউন্সিল একটা মিটিং আছে বিএনপির সেই মিটিংয়ে আমাদের সমস্ত সিদ্ধান্ত চূড়ান্ত করে আমরা আপনাদেরকে আবারও জানাবো টাইম টু জানতে থাকবো